পরকীয়া খুব ভালো জিনিস। সেই শ্রীকৃষ্ণ থেকে শুরু করে হালের নাগর আধিকারিক কেউই এ দাপট থেকে বাঁচতে পারেননি। পরকীয়া বৈবাহিক জীবনের একঘেয়েমি দূর করে, মনে নতুন উত্তেজনা আনে, শরীরে ডোপামিন বাড়ে, ত্বকে চিকন ভাব আনে, মনে চিকন ভাব বাড়ে, নিজের প্রতি যত্ন বাড়ে, কারণ অন্যের কাছে নিজেকে প্রেজেন্টেবল করে তুলতে হয়, বাকচাতুর্যে শান দেওয়া হয়, নিজের বুদ্ধিজীবী ইমেজ গড়ে তুলতে হয়। 599 টাকায় 3 মাস অফুরন্ত ফোন এবং রোজ 1.5 জিবি নেট প্যাক পুরোটা উসুল হয়। জামাকাপড়, গয়নাগাটি বিক্রেতা এবং রেস্তোরাঁর মালিকদের পোয়া বারো হয়। এক রাত দুদিন দীঘা, ডায়মন্ড হারবার ট্যুরিজম সাফল্যের চূড়োয় ওঠে। পাড়ার মহিলারা কিটি পার্টিতে ও বরেরা মান্থলি ক্লোজিংয়ের বিয়ার আড্ডায় আলোচনার নতুন বিষয় পান। কবি আরও বেশি কবিতা এবং লেখক চ্যাটচ্যাটে উপন্যাস লেখেন। উপহার শিল্প বিস্তার লাভ করে। মানুষ ভুঁড়ি কমাতে জিমে জয়েন করে। পরকীয়াকালে মানুষ নিজের দাঁত মাজা থেকে শুরু করে হাই তোলা পর্যন্ত সারাদিনে 791টি সেলফি তোলে আর প্রতিটি 34 বার করে এডিট, ফিল্টার এবং ফটোশপ করে দেওয়ালে ঘুঁটে মারে। সারাদিন মুচকি মুচকি হাসে, বসকে গাল দেওয়া ভুলে যায়, সন্তানের খারাপ রেজাল্ট ইগনোর করে তাকে যা বেটা জিলে আপনি জিন্দেগি বলে। মিডিয়া নতুন বিষয় পায়, পরিচালক প্লট, গড় মানুষ ফুটেজ পায়, কেচ্ছাই ভরে ঘট। ধরা পড়লে জীবনসঙ্গী আরও আঁকড়ে ধরে বা লাত মারে, একটা হেস্তনেস্ত হয়ে যায়। বেঁচে থাকার উদ্দেশ্য এবং আত্মহত্যার কারণ পাওয়া যায়। এক কথায় পরকীয়া খুব ভালো ভালো জিনিস, প্রায় বিটকয়েন কেনা বা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হওয়ার মতন দুর্দান্ত জিনিস। প্রতিটি সচেতন নাগরিকের দেশের সামাজিক এবং সাংস্কৃতিক ও অর্থনৈতিক উন্নতি বাড়াতে একাধিক পরকীয়া করা উচিত। এর পরোক্ষ প্রভাব জিডিপিতে পড়ে। তবে হ্যাঁ, একটা তবে আছে, পরকীয়া করলে আরাম নেই। না না, নবাব কিনলে আরাম ফ্রি। আরাম নয়, প্রাণের আরাম, মনের আরাম। সবসময় তটস্থ হয়ে থাকতে হয়। কেউ জেনে ফেললো না তো, কেউ দেখে ফেললো না তো, পত্রিকায় সাংবাদিকরা খবর দিল না তো, এসব তো আছেই। এছাড়া প্রাত্যহিক জীবনে তুচ্ছ তুচ্ছ আরাম। বউ বা বরের সামনে আপনাকে দম আটকে ভুঁড়ি কমিয়ে রাখতে হয় না। প্রেমিক বা প্রেমিকার সামনে ভাত খেয়ে বা লুঙ্গি বা নাইটি হাফ ভাঁজ করে ফেলাই বা স্টাইলে গুটিয়ে ভুঁড়িতে হাত বোলাতে বোলাতে পান গালে পুরে পরকীয়া হয় না। ফুরুত ফুরুত করে চা খাওয়া, ফক্কর ফক্কর করে বেসিনে মুখ ধোয়ার সময় গলার বাইল তোলা, বিছানায় বসে বাতকর্ম, মাংস খেয়ে খড়কে কাঠি দিয়ে দাঁত খোঁচানো, পরকীয়ার সাথে সব যায় না। মাংসের হাড় চুষে সুরুত করে বার করা বা সজনে চিবিয়ে ছিবড়ের পাহাড় বানানো যাবে না প্রেমিক বা প্রেমিকার সামনে। বাথরুম থেকে ও গো আমার আমাশা হয়েছে গো, মেট্রোজিলটা বার করো বলা যায় না। হরর মুভি দেখে শোয়ার পর রাতে বাথরুমে যেতে হলে ও গো ওঠো না, আমি বাথরুমে যাচ্ছি, তুমি একটু জোরে জোরে গান গাও না, এটাও বলা যায় না। মাসের শেষে ধার চাওয়া যায় না। ফোনে বা মেসেজ দেখে ইগনোরও করা যায় না। ফোন বা মেসেজ দেখে ইগনোর করা যায় না। বুদ্ধিজীবী সেজে মাথার উপর দিয়ে যাওয়া খতমত কোরিয়ান বা রাশিয়ান সিনেমা দেখতে হয়। নেরুদা, দেরিদা, নবারুণ কোট করতে হয়। প্রতিদিন 12:30 বার দাঁত মাজতে হয়। মাসে দুটো করে ফেসিয়াল, প্রতি সপ্তাহে চুল গোঁফ কালার করতে হয়, টাক ঢাকতে হয়। সর্বদা জিন্স পরে কোমরে দাগ পড়ে যায়। সাবান মেখে প্রতিদিন লুফা দিয়ে দুবার করে গায়ের ছাল তুলে গা ঘষতে হয়। ফোনে ভয়ঙ্কর জটিল পাসওয়ার্ড দিয়ে রাখতে হয়, যা কিনা নিজেই প্রতিদিনে 7 দিন পর পর আবার ভুলে যেতে হয়। পরিচিত কারোর সাথে সপ্রেম রাস্তায় দেখা হলে এ আমার কেউ নয়, এ আমার মাসতুতো বোন, দাদা হয়, এ সমস্ত উত্তর দিতে হয়। খরচের ঠেলায় সঞ্চয় দূর, ধার করতে হয়। 23.5 মিনিট অন্তর ঝগড়া এবং প্রতি 2.5 ঘন্টা পর পর আবার অভিমান ভাঙাতে হয়। ইয়ে করার সময় কর্তা বা গিন্নির নাম যাতে ভুল করে মুখে না আসে সে বিষয়ে সদা সচেতন থাকতে হয়। মোদ্দা কথা, এ হলো ভীষ্মের শরশয্যা। শুতে পারো কিন্তু ওই যে কাটার ওপর। তাই সুধী, যদি আরাম চান পরকীয়া ভুলুন, নিজের সাত পুরানো বর বা বউকে কাছে টেনে নিন। দুপুরে ইলিশ ভাপা অথবা রাতে ইটিং আউট নিশ্চিত। নিজের বর বা বউকে ভালোবাসুন, সুখে নয়, স্বস্তিতে থাকুন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।